বেশ কিছুদিন আগের কথা, আমি, আমার মা আর প্রাচ্য আমরা এই তিনজন মিলে গাড়িতে উঠে পড়েছি, যেহেতু আমার বোনের শ্বশুর বাড়িতে যাব। আর আমরা তিনজনই যাচ্ছি আপাতত, পরে আমার বাবা যাবে। আমার বোনের বেবি হওয়ার পরে এই আমাদের ফার্স্ট টাইম যাওয়া, মানে আমার আর প্রাচ্যর, যেহেতু প্রায় এক মাস হতে চলছে, তাই আমি, মা আর প্রাচ্য সহ আমরা চলে যাচ্ছি ছোট আর নতুন কিউট বেবিকে দেখার জন্য। আর প্রাচ্য তো খুবই এক্সাইটেড। বাসে উঠে কিছুক্ষণ ওয়েট করলাম বাস ছাড়া অবধি। আর প্রাচ্য এখানে বাসে উঠে খুবই এক্সাইটেড, ও চারিদিকের পরিবেশ দেখে তো অনেক শান্তি, কারণ ও বাসে উঠতে পেরেছে আর বাস মানেই হচ্ছে ওর কাছে অনেক বেশি আনন্দ। বাস ছাড়ার পর মোটামুটি আমাদের দুই আড়াই ঘন্টা সময় লেগেছে পৌঁছাতে পৌঁছাতে। পৌঁছানোর আগ মুহূর্তে যেহেতু ফ্লাইওভার পড়ে, যার কারণে প্রাচ্যকে ঘুম থেকে উঠে ফ্লাইওভার দেখাচ্ছিলাম, কারণ ও ফ্লাইওভার নতুন নতুন দেখতে পাচ্ছে, নতুন নতুন শব্দ শুনতে পাচ্ছে ফ্লাইওভার, যার কারণে ও ফ্লাইওভারের কথা শুনে ঘুম থেকে এক লাফ দিয়ে উঠে পড়েছে। আর সত্যি কথা বলতে ফ্লাইওভার কিন্তু আমারও দেখতে বেশ লাগে। কুমিল্লাতে তো ছোটোখাটো ফ্লাইওভার, বাট এখানে আসলে তো অনেকগুলো ফ্লাইওভার একসঙ্গে দেখা যায়, ভালোই লাগে। তারপরে বাস থেকে নেমে ডিরেক্ট অটোতে উঠে পড়লাম, যেহেতু আর পাঁচ দশ মিনিটের মধ্যেই আমরা বোনের বাসায় চলে যাব, তাই প্রাচ্য অনেক এক্সাইটেড। ও সারা রাস্তা বেবির কথা বলতে বলতেই আসছে। ও বেবিকে দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে, কখন সে যাবে, কখন সে দেখবে। আর ঢাকার রাস্তায় অলওয়েজ জ্যাম থাকে, বাসে থাকুন অটোতে থাকুন আপনাকে জ্যাম ফেস করতেই হবে। আমাদের আসতে খুব বেশি একটা সময় লাগেনি, যেহেতু অফ ডে ছিল, যার কারণে পৌঁছাতে খুব বেশি একটা সময় লাগেনি, দুই ঘন্টাও লাগেনি বলতে গেলে, খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। বিয়ের পরে আমার বোনের বাসায় ওইরকমভাবে আমাদের যাওয়া হয়নি, হয়তো ওই কোনো প্রোগ্রামে যাওয়া হয়েছে, তাছাড়া হয়নি। তাই ভাবলাম এখন মার সাথে কিছুদিন যেয়ে আমি থেকে আসি, তাহলে আমার বোনেরও ভালো লাগবে, প্রাচ্যেরও বেবি দেখা হবে, যার কারণে আমি মার সাথে চলে গেলাম। মা গতকাল আমাদের বাসায় এসেছে, আজকে আমি, মা আর প্রাচ্য যাচ্ছি। বেবি হওয়ার পরে ওর সময় ঠিকঠাক মতো কাটছিল না, তাই আমাদেরকে যেতে বলছিল। আর আমিও ভাবলাম যে আসলে এতবার করে যেতে বলছিল, আমাদের ওইরকমভাবে যাওয়া হচ্ছিল না, তাই শেষমেশ চলেই গেলাম। আর প্রাচ্য ওইখানে যে ছোট্ট একটা ক্যাট পেয়ে গেছে, যেটা দেখে ও এত বেশি খুশি যে ও গাড়ির কথা ভুলেই গেছে। আর এই ক্যাটটা দেখতে অনেক বেশি কিউট ছিল, এটাকে না পারছিল ও ধরে বাসায় নিয়ে আসতে, বাট ও একটু একটু ভয়ও পাচ্ছিল ওর কুলে দেওয়ার পরে। বাট ও এই প্রথম ছোটোখাটো একটা ক্যাটকে কুলে নিয়েছে, যার কারণে ও হচ্ছে কিছুক্ষণ পর পর এদিক ওদিক তাকাচ্ছিল। এটা কিছুক্ষণ পর পর মানে একটু ছুটাছুটি করার চেষ্টা করছিল, বাট ও জাপটে ধরে আছে এটাকে। ভিডিওগুলো অনেক আগের, যেহেতু আমি এই কয়েকদিন যাবৎ একটু অসুস্থ, মানে জ্বর ঠান্ডা সব মিলেই বলতে পারেন যে একটু অসুস্থই আছি, যার কারণে আমি রেগুলার ব্লগও আপলোড দিতে পারছিলাম না। জাস্ট শর্ট কিছু ভিডিও আছে, ওইগুলোই আমি আপনাদের সাথে ডেলি শেয়ার করছি।